আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ঘুমটা একটু ধীরেতেই ভাঙলো। ঘুম থেকে উঠেই সিঁড়ির সামনে দাঁড়াতেই চোখটা পড়লো কাঁঠাল গাছের দিকে। আজকে কাঁঠালগুলো দেখতে এত সুন্দর লাগছে যে ভিডিও না করে পারলামই না। ভাবলাম যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই আর কি ভিডিওটা করা। এই দেখেন গাছে অসংখ্য কাঁঠাল ধরেছে। আমাদের বাড়ির আঙিনায় প্রায় 4টা কাঁঠাল গাছ আছে, সরি 4টা না 5টা কাঁঠাল গাছ আছে। দেখেন কি অসংখ্য কাঁঠাল ধরেছে। আরও কাঁঠাল ছিল, সেগুলো শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখনও অসংখ্য কাঁঠাল রয়েছে। ভিডিওটি আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আরেকটা বলছি, দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমার চ্যানেলটি দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন অবশ্যই।